হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভীষণ ভালো আছেন এবং সুস্থ আছেন। অনেক দিন লং ভিডিও দেওয়া হয় না, আজকের থেকে চেষ্টা করব লং ভিডিও দেওয়ার। এক বছর পর আবারও বেরিয়ে পড়ছি ট্যুরে, সেজন্য মোটামুটি ব্যাগ গোছানো কমপ্লিট। এবার ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম। আমাদের গাড়ি চলে এসেছে, এখন আমরা
গাড়িতে উঠে পড়লাম, রওনা দিতে হবে। সরো দেখে, একটু সরো।
লং একটা জার্নি করব আজকে। অনেক দিনের ইচ্ছা ছিল সাজেক যাওয়া, তো সেটাই পূরণ হতে যাচ্ছে আজকে। আমরা প্রথমে খাগড়াছড়ি যাব, তারপর ওখান থেকে সাজেক যাব।
আমাদের যাত্রা এখানেই শুরু, সবাই চলে এসেছে, আমরা কিছুক্ষণের মধ্যেই রওনা দিব।
বন্ধুরা, আমরা আমরা সবাই সফর সঙ্গী, আমরা খাগড়াছড়ি, সাজেক ভ্যালি এবং কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হচ্ছি। আপনারা ধৈর্য সহকারে বসেন, অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের যাত্রা শুরু হয়ে যাবে এবং সমস্ত দিন রাত সবকিছু মিলে আমরা আনন্দ করব, উৎসব করব। রেডি?
আমাদের যাত্রা ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে, আমরা রওনা দিয়ে দিয়েছি। আমরা কুষ্টিয়া হতে খাগড়াছড়ি যাচ্ছি, ওখান থেকেই সাজেক যাব। আর এখন আমরা কয়া ব্রিজের উপরে আছি।
ভাড়া কি এক হাজার টাকা হয়? হ্যাঁ,
আমাদের পাওয়ার আছে তো, আপনি চেনবেন না।
কিসের পাওয়ার? কি কোথায়?
আমি বটতলায় সাগর আছে না, আমাদের আঙ্কেল হয় তো।
হ্যাঁ,
আরে আল্লাহ, হ্যাঁ সাগরের লোক।
আচ্ছা, আপনারা কি সাগরের লোক? হ্যাঁ, উনি তো আমাকে ফোন করে কিছু বলেনি।
আপনি যে কথা বলার পুলিশের নেটওয়ার্ক নাই, পরে কথা বলার
হ্যাঁ, আপনি ভাড়া দেন তো ভাই, অত কোনো কথা বার্তা বাড়তেন। আপনি আপনি ভদ্রলোকের মতো ভাড়াটা বের করেন,
সাগরের সাথে কথা বলে আপনি
তাড়াতাড়ি ভাড়াটা বের করেন। আচ্ছা ঠিক আছে, আমি আমি বিষয়টা দেখতেছি। ও, তোমার লোক কি পিছনে? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
দুই টাকার নোট নাই।
আপনি।
প্রিয় সাগর মামা, যার কথা না বললেই নয়, ট্যুরের শুরু থেকে শেষ পর্যন্ত যার কারণে এতটা আমরা আনন্দ করেছি, তিনি আর কেউ নয়, এই সাগর মামা। তিনি খুবই সরল সোজা ও রসিক মানুষ এবং বিনোদন প্রিয় মানুষ। তো যাই হোক বন্ধুরা, অনেকটা পথ জার্নি করে চলে এসেছি। এখন রাত বাজে সাড়ে দশটা। এজন্য সবাই রাতের খাবার খাবে বলে বাস থেকে নেমে পড়েছে। এখন আমরা সবাই ঢাকা হাইওয়ে হোটেলে রাতের খাবার খেতে চলে এসেছি। খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে আবারও বাসে উঠে পড়ব এবং যাত্রা শুরু করব।
খাগড়াছড়ির উদ্দেশ্যে। অবশেষে শেষ রাতে পৌঁছে গেলাম খাগড়াছড়ির হোটেলে। দেখছেন তো কি অবস্থা চেহারার, সারা দিন সারা রাত জার্নি করেছি, এখন কিছু সময়ের জন্য রেস্ট করতে হবে। নেক্সট ভিডিও খুব শীঘ্রই নিয়ে আপনাদের সামনে চলে আসবো। ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।